ছুটির দিনে চিরচেনা রূপে রাজধানী। নগরীর বিভিন্ন প্রান্তে বেড়েছে মানুষের চলাচল, বেড়েছে গণপরিবহনের সংখ্যাও। ক্ষতি পুষিয়ে নিতে খোলা রয়েছে অনেক বেসরকারি অফিস। তবে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে ট্রেন চলাচল। ফলে রেল স্টেশনে এখন শুনশান নীরবতা। আজ ও আগামীকাল সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত রাজধানীতে কারফিউ শিথিল থাকবে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
স্বাভাবিক ছন্দে ফিরতে শুরু করেছে রাজধানী। ছুটির দিন হলেও নগরীর সড়কগুলো ছিল প্রাণচঞ্চল। রিকশা, সিএনজি আর অটোরিকশা সহ গণপরিবহনের সংখ্যাও ছিল চোখে পড়ার মতো। শুক্র এবং শনিবার সকাল ৮টা থেকে বিকাল ৫টা পর্যন্ত শিথিল থাকবে কারফিউ। তাই জরুরি কাজ সেরে নিতে বের হয়েছেন অনেকে। ছুটির দিনে রাস্তা ফাঁকা থাকায় চলাচল করা যাচ্ছে নির্বিঘ্নে। তবে যাত্রী কম থাকায় দুর্ভোগে খেটে খাওয়া মানুষ।
ঝামেলা নাই, জ্যাম নাই, রাস্তা সুন্দরভাবে চলাফেরা করা যাচ্ছে।
দেশের যে অবস্থা, এইভাবে চলতে থাকলে তো আমরা না খাই মরে যাব। দেশের যে কোনো মুহূর্তে দেশের পরিস্থিতি ঠিক করতে হইবে, সরকার যেভাবে পারবে এটা ঠিক করবে।
না, আজকে যাত্রী কম, শুক্রবার এমনি যাত্রী কম থাকে।
আজকে যাত্রীর সংখ্যা খুব কম, রোডঘাটও খুব ফাঁকা, আমাদের কোথাও জ্যামজট নাই, আমাদের যাত্রীও নেই।
খুলেছে বেসরকারি অফিস এবং গার্মেন্টসগুলো। কারফিউ শিথিল হওয়ায় তাই সকাল সকাল কর্মস্থলের দিকে ছুটছে মানুষ।
4 দিন আমাদের অফিস বন্ধ ছিল, যার কারণে কাজ কোম্পানির কম হয়েছে। জরুরি শিপমেন্টের কারণে কোম্পানি আমাদের খোলা রাখছে, আমরা সবাই এসেছি, আমাদের 8 ঘন্টা ওভার টাইম দিবে।
এতদিন বন্ধ ছিল, কোম্পানির কাজের চাপ বেশি, তাই খোলা রাখছে।
এদিকে ভিন্ন চিত্র রেল স্টেশনে। দেশের পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে রেল চলাচল। ফলে কমলাপুর রেল স্টেশনে এখন শুনশান নীরবতা। হাতে গোনা কয়েকজন যাত্রীকে দেখা গেল কাউন্টারের সামনে। আগাম বুকিং করা টিকিটের টাকা ফেরত নিতে এসেছেন তারা।
ট্রেন যদি চলে তাহলে তো রিফান্ডের ব্যাপার আসছে না। ট্রেন কিভাবে চলবে সেটা তো বলতেও পারছে না যে অ্যাসুরেন্স ট্রেনটা ঠিক চলবে।
6টার দিকে আসছি, তো এখনও বসা, কিন্তু কাউন্টার খুলে নাই, তো এটার জন্য তো আমাদের ভোগান্তি হচ্ছে।
একটা সমঝোতার মধ্যে এসে এবং খুব তাড়াতাড়ি যাতে সব কিছু সুস্থ হয়ে এবং সবাই যাতে আমরা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারি।
খেটে খাওয়া মানুষদের দাবি, দ্রুতই সম্পূর্ণ স্বাভাবিক হোক পরিস্থিতি, আগের রূপে ফিরুক নগরী। সুমাইয়া ঐশী, Jamuna news, Dhaka.